ঈদ আর মাত্র কয়েকদিন বাকি। শহরের আকাশ যেন আজ অন্যরকম এক নীল রঙে সেজেছে, তাতে লেগেছে উৎসবের আভা। আব্বু আর আকিব বছর দশেক বয়সী এক চঞ্চল ছেলে তৈরি হচ্ছে এক বিশেষ অভিযানের জন্য। তাদের অভিযান কুরবানির গরু ক্রয়। আকিবের চোখে একরাশ কৌতূহল আর উত্তেজনা। গত বছর সে খুব ছোট ছিল, শুধু আব্বুর কোলে চড়ে হাটে গিয়েছিল। এবার সে আব্বুর পাশে হেঁটে যাবে, গরুর নাড়ি নক্ষত্র বুঝবে, আর তার স্বপ্ন আলাদিনের আশ্চর্য গরু খুঁজে বের করবে। আব্বু হাসি মুখে আকিবের পিঠে হাত বুলিয়ে বললেন, কি রে বাবা, আজ কি আমাদের আলাদিনের আশ্চর্য গরু পাওয়া যাবে? আকিবের চোখ জ্বলজ্বল করে উঠল। হ্যাঁ আব্বু, এমন গরু যা সবার থেকে আলাদা হবে, সবচেয়ে সুন্দর হবে। আব্বু জানতেন তার ছেলের কল্পনা কতটা বিস্তৃত। তিনি শুধু হাসলেন, কারণ বাস্তবতার মাঠটা আকিবের কল্পনার চেয়ে অনেক বড় এবং কিছুটা কঠিনও। তাদের বাজেট নির্দিষ্ট, আর সেই বাজেটের মধ্যে ভালো গরু খুঁজে পাওয়া সহজ নয়। গ্রামের বড় গরুর হাট বসেছে নদীর ধারে। শহরের কোলাহল ছাপিয়ে এখানে এক অন্যরকম ব্যস্ততা। গরু মহিষের ডাক, মানুষের হাঁকডাক, বিক্রেতাদের দর কষাকষি, সব মিলে এক অদ্ভুত শব্দব্রহ্ম। আকিবের চোখ বিস্ময়ে বড় বড় হয়ে উঠল। এত গরু সে জীবনে দেখেনি। সাদা, কালো, লাল, বাদামি, নানা রঙের, নানা আকারের গরু সারি সারি বাঁধা। প্রথম দেখাতে তার মনে হল প্রতিটি গরুই যেন এক একটি আলাদিনের আশ্চর্য গরু। আব্বু ধীরে ধীরে প্রতিটি গরুর পাশে গিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন। গরুর দাঁত, শিং, পিঠ, স্বাস্থ্য সবকিছু তিনি পরীক্ষা করছেন। মাঝে মাঝে বিক্রেতাদের সাথে দর কষাকষি করছেন, কখনো বিরক্ত হয়ে সরে যাচ্ছেন। আকিব আব্বুর প্রতিটি গতিবিধি লক্ষ্য করছে। সে দেখছে গরু কেনাটা শুধু টাকা দিয়ে একটা পশু কেনা নয়, এটা একটা শিল্প, যেখানে ধৈর্য, অভিজ্ঞতা আর দূরদর্শিতা প্রয়োজন। একটা কালো রঙের বিশাল গরুর সামনে এসে আব্বু দাঁড়ালেন। গরুটা খুব স্বাস্থ্যবান, শিংগুলো বাঁকানো, চোখ দুটো শান্ত। আকিব মুগ্ধ হয়ে দেখছিল। আব্বু, এটা এটাই কি আমাদের আলাদিনের গরু? আকিবের চোখে একরাশ স্বপ্ন। আব্বু গরুর মালিকের সাথে কথা বলতে শুরু করলেন, কিন্তু গরুর দাম শুনে আব্বুর কপালে ভাঁজ পড়ল। অনেক বেশি দাম চাচ্ছে আকিব, এটা আমাদের বাজেটের বাইরে, আব্বু দীর্ঘশ্বাস ফেলে বললেন। আকিবের মুখটা কালো হয়ে গেল। তার স্বপ্ন বুঝি ভেঙে যাচ্ছে। তারা আরও কিছুক্ষণ হাট ঘুরে বেড়ালো। ছোট, বড়, মাঝারি অনেক গরু দেখল, কিন্তু কোনোটি আকিবের মন ছুঁতে পারল না বা আব্বুর বাজেটের সাথে মিলল না। সূর্য মাথার উপর থেকে হেলে পড়েছে আর হাটের ভিড়ও কমতে শুরু করেছে।
আকিবের মন খারাপ হয়ে যাচ্ছিল। তাহলে কি এই বছর তাদের আলাদিনের আশ্চর্য গরু পাওয়া যাবে না? হঠাৎ আব্বু এক কোণে একটি মাঝারি আকারের গরুর কাছে গিয়ে দাঁড়ালেন। গরুটা তেমন আকর্ষণীয় নয়, কিছুটা রোগাটে মনে হচ্ছিল। এর দাম তুলনামূলকভাবে কম। আকিব হতাশ হয়ে বলল, এটা তো সুন্দর না আব্বু। আব্বু আকিবের দিকে তাকিয়ে হাসলেন। সুন্দর হলেই যে ভালো হবে এমন কোনো কথা নেই বাবা। কুরবানি তো আল্লাহর সন্তুষ্টির জন্য। এই গরুটা কিছুটা রোগাটে হলেও এর মধ্যে ত্যাগ স্বীকারের এক অন্যরকম সৌন্দর্য আছে। তাছাড়া আমরা এর মাংস গরিবদের হাতে তুলে দেব, এটাই সবচেয়ে বড় কথা। আব্বু বিক্রেতার সাথে দর কষাকষি করে গরুটা কিনলেন। গরুটা তেমন শক্তিশালী না হওয়ায় আব্বু কয়েকজনকে ডেকে সাহায্য নিয়ে সেটাকে বাড়িতে নিয়ে এলেন। আকিবের মন কিছুটা দমে গেলেও আব্বুর শান্ত মুখ আর দৃঢ় কথাগুলো তাকে ভাবিয়ে তুলছিল। বাড়িতে আনার পর মা আর ছোট বোন গরুটাকে দেখে খুশি হল। মা বললেন, আল্লাহর নামে যা কিনেছ তাই ভালো, নিয়তের ওপরই সব নির্ভর করে। পরের দিন ঈদ। ফজরের নামাজের পর আব্বু গরুটাকে কুরবানি দিলেন। আকিব দেখল গরুটা শান্তভাবে দাঁড়িয়ে আছে, যেন সে আল্লাহর পথে নিজেকে উৎসর্গ করতে প্রস্তুত। কুরবানি শেষ হওয়ার পর মাংস কাটা শুরু হল। ফাহিম বাবাকে মাংস কাটার কাজে সাহায্য করল। এবার তার মধ্যে কোনো বিরক্তি ছিল না। সে বুঝতে পারছিল এই কাজটা কেবল একটি প্রক্রিয়া নয়, এটা আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি পথ। মাংস বিতরণের সময় আব্বু আকিবকে সাথে নিলেন। তারা বিভিন্ন গরিব ও দুস্থ মানুষের বাড়িতে মাংসের প্যাকেট পৌঁছে দিল। এক বৃদ্ধা মহিলা, যার চোখে মুখে অভাবের ছাপ স্পষ্ট, মাংসের প্যাকেট হাতে পেয়ে আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে ধন্যবাদ জানালেন। তার মুখে যে হাসি ফুটল তা আকিবের মন ছুঁয়ে গেল। সে বুঝতে পারল এই হাসিই হল তার আলাদিনের আশ্চর্য গরুর আসল সৌন্দর্য। সেই দিন রাতে আকিব যখন বিছানায় শুয়েছিল, তার মনে আর কোনো হতাশা ছিল না। সে বুঝতে পারল কুরবানির প্রকৃত অর্থ কেবল একটি পশু ক্রয় বা জবাই করা নয়, বরং তা হল ত্যাগ, সহমর্মিতা আর মানবিকতা। তার আলাদিনের আশ্চর্য গরু কোনো বিশাল বা সুন্দর গরু ছিল না, বরং ছিল সেই গরু যার মাংস শত মানুষের মুখে হাসি ফুটিয়েছে। আকিব উপলব্ধি করল তাদের পারিবারিক বন্ধন এই ত্যাগের মাধ্যমে আরও দৃঢ় হয়েছে, আর এই ঈদ তাদের জীবনে এক নতুন অর্থ নিয়ে এসেছে। সে প্রতিজ্ঞা করল আগামী বছর সেও এমন এক আলাদিনের আশ্চর্য গরুর সন্ধানে যাবে, যা শুধু দেখতে সুন্দর হবে না, মানুষের মুখে হাসি ফুটিয়ে তার আত্মাকেও সুন্দর করবে। এরকম আরও সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন।